আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আমাদের ZPOS সফটওয়্যারে কি কি ফিচার রয়েছে। ফিচারগুলো সম্পর্কে জাস্ট ধারণা দেওয়ার জন্য আজকের ভিডিওটি। ফিচারগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের স্টেপ বাই স্টেপ আসবে অথবা আপনাকে ট্রেনিং সেশনে দেখাই দেওয়া হবে। তো অ্যাজ ইউজুয়াল প্রথমে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর প্রথমে যে পেজটা ড্যাশবোর্ড পেজ, এই ড্যাশবোর্ড পেজে আসলে আপনাকে আপনার স্টোরের বা আপনার দোকানের সম্পূর্ণ একটা সামারি দিবে। আমরা এখানে দেখতে পাচ্ছি মোট বিক্রয় কয়টি, বিক্রয়গুলোর মধ্যে পেমেন্ট কত টাকা হয়েছে, বাকি রয়েছে কত, আমরা সাপ্লায়ারের নিকট থেকে কি পরিমাণ পারচেস করেছি, তার পরিশোধ কত টাকা করেছে এবং সাপ্লায়ার আমাদের কাছে কত টাকা পাবে, আমাদের এক্সপেন্স, অন্যান্য এক্সপেন্স কত টাকা সেটা এখান থেকে দেখতে পাবেন এবং হচ্ছে মোট প্রোডাক্ট সংখ্যা এখানে দেখাচ্ছে। এছাড়া আপনি চাইলে এখান থেকে আজ কাল এভাবে ফিল্টার করে নিতে পারবেন। অর্থাৎ আজকের রিপোর্ট এটা, গতকালকে যদি আমরা রিপোর্টে যাই, গতকালকের মোট প্রোডাক্ট, অর্থাৎ গতকালকে আমরা নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করছি কিনা সেটা দেখতে পারবো। দেন এভাবে আমরা এই বছর কাস্টম তারিখ যে কোনো কিছু করে নিতে পারবো। ওকে, ফাইন। তো এখানে আপনাদের বোঝার জন্য দুটি গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেওয়া হয়েছে যাতে আপনারা সহজে এই সারমর্মটা বা সামারিটা এক নজরে বুঝে যান। দেন আমাদের রয়েছে প্রোডাক্ট লিস্ট। এই প্রোডাক্ট লিস্টে আপনি আপনার স্টোরের প্রোডাক্টগুলো অ্যাড করবেন। আমরা একটি টেস্ট প্রোডাক্ট অ্যাড করে নিয়েছি আমাদের সময় বাঁচানোর জন্য। আপনি জাস্ট নতুন প্রোডাক্ট ক্লিক করলে এখান থেকে প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। ওকে, সো এখানে দেখেন প্রোডাক্টের একটি বারকোড রয়েছে, যেটি কিনা আপনি লেবেল প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ আমরা যে বড় বড় শপ অথবা ব্র্যান্ড শপগুলোতে দেখি প্রোডাক্টের গায়ে বারকোড থাকে, সেখানে একটা লেবেল থাকে, সেটা আপনি করতে পারবেন। সেটা করার জন্য আমরা যদি এখান থেকে প্রিন্ট অপশনে যাই, আপনাকে বলবো যে আপনি কতটি লেবেল প্রিন্ট করতেছেন এই প্রোডাক্টের জন্য। আমি ধরে নিলাম 10টি। 10 দিয়ে যদি আমরা প্রিন্ট করি তাহলে দেখেন এখানে সুন্দর একটা প্রিভিউ আসবে এবং আমরা যদি আমাদের প্রিন্টটা সিলেক্ট করে নিই আমাদের বারকোড জেনারেট হচ্ছে এবং এটা আমরা প্রিন্ট করতে পারবো অনায়াসে। দেন এখানে আমরা আমাদের লেবেলটা দেখতে পারবো। ইভেন আমাদের যে লেবেলের সাইজ, এই সাইজটুকু আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ আপনার যদি মনে হয় যে আপনার বড় লেভেল দরকার, আপনি বড় লেভেল কিনবেন, বড় লেভেলে প্রিন্ট করবেন, জাস্ট সাইজটা সেটিং থেকে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, আবার আপনি চাইলে এখান থেকেও প্রিভিউ অ্যান্ড সংখ্যা বাড়ায় প্রিন্ট করতে পারেন। ওকে, আপনার যতটা পিস দরকার আপনি তত পিস প্রিন্ট করতে পারবেন। আর আমাদের প্রতিটা অপশনে হচ্ছে কাস্টমাইজ করে দেওয়া হয়। অর্থাৎ আপনার যদি এখানে প্রয়োজন হয় কখনো যে আমি এই ফরম্যাটে করে দিয়েছি আমরা অ্যাজ ইউজুয়াল, আপনার যদি মনে হয় যে না এই কোডটা আমি উপরে দিব বা এখানে আদার্স কোনো কিছু অ্যাড করব, অবশ্যই আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন, আমরা সেই অনুযায়ী কাজ করে দেওয়ার চেষ্টা করব। দেন আমাদের এই প্রোডাক্টটিকে আপনি ভিউ করতে পারবেন, এখানে প্রোডাক্ট ভিউ দেখেন। দেন আমরা যদি প্রোডাক্ট থেকে এডিটে যাই, এডিট করতে পারবেন।
দেন প্রোডাক্ট ডিলিট করতে পারবেন এবং এই আইকনে ক্লিক করে প্রোডাক্টের স্টক হিস্টোরি দেখতে পাবেন। অর্থাৎ আমাদের এই প্রোডাক্টটা কত পিস কেনা হয়েছিল বা কত ইউনিট কেনা হয়েছিল। ইউনিট বলতে আপনি যদি পিসে দেন পিস, বক্সে দিলে বক্সে, যেটা দিবেন সেটাই। ওকে, দেন হচ্ছে যে এখান থেকে বিক্রি কতটা হয়েছে এবং এই প্রোডাক্টটা বর্তমান কত স্টক আছে এবং এই স্টকটার মূল্য কত। অর্থাৎ এই প্রোডাক্টের মূল্য হচ্ছে পার পিসে 100 টাকা, তাহলে স্টক মূল্য হচ্ছে আমাদের 500 টাকা। ইভেন এখানে দেখেন আপনার ক্রয় ইতিহাস, এখানে আপনাকে দেখাচ্ছে এই প্রোডাক্টটা আপনি কবে কিনছিলেন, যে হচ্ছে যে এত তারিখে 10 পিস নিয়েছিলেন, কোন সাপ্লাইয়ের কাছ থেকে সেটাও আছে। দেন আমরা যদি বিক্রয় ইতিহাস, যে আমাদের যে 5 পিস যে বিক্রয় হলো, কি পরিমাণে বিক্রয় হয়েছে এই প্রোডাক্টটা, দেখেন এত তারিখে আমার 1 পিস গেছে অমুক কাস্টমারের কাছে, পরবর্তীতে আবার আরেক তারিখে আমার 2 পিস বিক্রি করছে আমি আরেক কাস্টমারের কাছে, দেন 3 পিস বিক্রি করছে আমি আরেক কাস্টমারের কাছে, জাস্ট এটাই। ওকে ফাইন, এটা চাইলে আপনি প্রিন্ট করতে পারবেন, জাস্ট আমাদের সুন্দর সুন্দর প্রিভিউ রয়েছে প্রিন্টের, অথবা আপনি ব্যাক করতে পারেন। এখান থেকে আপনার প্রোডাক্টের নাম অথবা যে কোনো বারকোড দিয়ে আপনি প্রোডাক্ট সার্চ করতে পারেন। ফাইন। দেন আমরা যদি প্রোডাক্ট ক্যাটাগরিতে যাই, তাহলে আপনার প্রোডাক্টগুলোকে বিভিন্ন ক্যাটাগরাইজ করার জন্য হতে পারে সেটা হচ্ছে আপনার ফুড আইটেম, হতে পারে আপনার ক্লোথিং আইটেমের মধ্যে মনে করেন সুতি কাপড়, কটন বা আদার্স, যে মনে করেন যে বিভিন্ন ফ্যাব্রিক্স আছে সেগুলো, অথবা যদি আপনি শু আইটেম নিয়ে কাজ করেন তাহলে শু আইটেমের বিভিন্ন ক্যাটাগরি আছে, ব্র্যান্ড আছে। অথবা দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি এখন যান যে হচ্ছে যে কি বলে কসমেটিক আইটেম নিয়ে কাজ করবেন, বিভিন্ন ধরনের কসমেটিকের ক্যাটাগরি করা যায়, ইয়াররিং, নোজ পিন এটসেট্রা। ওকে, তো সেই ক্যাটাগরিগুলো আপনাকে তৈরি করতে হবে যাতে আপনি পরবর্তীতে ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট সর্টিং করতে পারেন, প্রোডাক্টকে লিস্ট বের করতে পারেন, ফিল্টার করতে পারেন। ওকে, দেন আমরা যদি যাই বিক্রয়, এই বিক্রয় তালিকা থেকে মূলত আমরা সবসময় ইউজ করব বা আমরা বিক্রয় করব প্রতিনিয়ত। বাদ বাকি অপশনগুলো আমাদের খুব বেশি সবসময় প্রয়োজন হবে না, বাট বিক্রয়টা আমাদের প্রতিদিনই সফটওয়্যারটা অন করলেই লাগবে। ওকে, কারণ এখান থেকেই সেল হবে। তো এখানে দেখেন আমাদের স্টোরে একটি প্রোডাক্ট রয়েছে, তো একটি প্রোডাক্ট শো করতেছে। আপনাদের প্রোডাক্টগুলো এখানে শো করবে, সুন্দর একটা প্রিভিউ দেওয়া থাকবে, সবগুলো প্রোডাক্ট যখন আপনি শো করবেন, জাস্ট এটা ফুল হবে এমন না, জাস্ট কিছু লাইন। ওকে, দেন হচ্ছে যে এখানে আপনি সার্চ করতে পারবেন, এখানে আপনার প্রোডাক্টের যে নাম সেটা দিয়ে যদি সার্চ দেন সেটা দিয়েও আসবে, অথবা প্রোডাক্টের যে বারকোড, আপনারা চাইলে বারকোড রিডার স্ক্যান করলে এখানে চলে আসবে। তো আমার যেহেতু একটি প্রোডাক্টই আছে, তো আমাকে আর সার্চ করতে হচ্ছে না। তো ধরেন আমি সার্চ করে নিয়ে আসলাম, আসার পরে এই প্রোডাক্টটা আমি সিলেক্ট করব যে আমি এটা সেল করতে চাচ্ছি। তো সেম যদি আবার আমি সরি যেহেতু আর আদার্স প্রোডাক্ট নেই, তো বোঝার সুবিধাতে আপনারা এগুলো বুঝে যাবেন আমি জানি। তো এখানে হচ্ছে যে এই প্রোডাক্ট চলে আসলাম, আপনি কত পিস বিক্রি করতে চাচ্ছেন। তো আমাদের এই প্রোডাক্টটা স্টকে আছে 10 পিস মেবি।
সো এখানে আপনি হচ্ছে যে তার থেকে অবশ্যই কম পিস দিবেন। আচ্ছা, আপনি এই প্রোডাক্টটা সেল করবেন, তো এই প্রোডাক্টটাকে সেল করার জন্য তো আমরা প্রোডাক্টটাকে সার্চ করতে পারি অথবা বারকোড স্ক্যান দিয়ে এখানে যদি আমরা স্ক্যান বারকোডটা বা প্রোডাক্টের যে এসকিউটা রয়েছে সেটা যদি আমরা সার্চ করি তাহলে আমাদের প্রোডাক্ট চলে আসবে। তো আমাদের যেহেতু একটি প্রোডাক্ট, সো এটাই আমরা নিয়ে নিলাম। দেন এখানে আপনার বলবে এই কত পিস আপনি বিক্রি করতে চাচ্ছেন সেটা দিবেন। দেন এখান থেকে আপনাকে বিলিং সেকশনটা করতে হবে। গ্রাহক নির্বাচনের ক্ষেত্রে দেখেন আমাদের বাই দুইটা কাস্টমার রয়েছে। আমরা অ্যাজ ইউজুয়াল এগুলোর ডিটেলস যখন আপনাকে ট্রেনিং দেওয়া হবে তখন আমরা বুঝাই দিব যে আসলে কখন কোনটা আমরা ইউজ করবো বা কিভাবে কাস্টমার তৈরি করবো। এখানে আপনি সার্চ করে নিতে পারেন। তো আমি যদি এই কাস্টমারটাকে সিলেক্ট করি তাহলে দেখেন এই কাস্টমারের কাছে আমার প্রিভিয়াস ডিউ কত, অর্থাৎ এর আগে আমি কত টাকা বাকি রয়েছে সেটা আমরা দেখতে পারবো। এই এখান থেকে আমি আবার ডিসকাউন্ট দিতে পারবো, ডিসকাউন্ট আমি পার্সেন্টেজে দিতে পারবো, আবার ফ্ল্যাট টাকায়ও দিতে পারবো, অর্থাৎ ফ্ল্যাট একটা রেট দিতে পারবো। তো প্রথমে ধরেন আমি একটা ডিসকাউন্ট দিলাম 10%, পার্সেন্টেজে দিলে দেখেন আমার 120 টাকায় 12 টাকা ডিসকাউন্ট হয়ে গিয়েছে। ওকে, আর যদি আমি এটাকে আবার টাকাতে কনভার্ট করে দিই যে ফ্ল্যাট 10 টাকা শুধু ডিসকাউন্ট, তাহলে দেখেন আমার হচ্ছে কত হয়েছে, এটা হচ্ছে 10 টাকা মাইনাস হয়ে গেছে। এখন আমাকে বলতেছে যে প্রদানকৃত টাকা, এখানে আমার প্রদানকৃত টাকা দিতে হবে, যে আমাকে কাস্টমার কত টাকা প্রোভাইড করলো। আমি যদি এটা দেই যে হচ্ছে যে এত টাকা, তাহলে আমাকে দেখেন বাকি আছে কিনা, বাকি থাকবে কিনা সেগুলো ক্যালকুলেট করবে। পেমেন্ট মেথড আছে, বিক্রয় করে দিব, হয়ে যাবে। তো আমি আর নতুন করে বিক্রয় অ্যাড করবো না সময় বাঁচানোর জন্য। যখন আপনারা ট্রেনিং নেবেন আপনাদেরকে সবগুলো স্টেপ বাই স্টেপ ডিটেলস আকারে দেখানো হবে। তো বিক্রয় তালিকায় যখন আমরা সেল করবো সেখান থেকে প্রিন্ট ইনভয়েস হয়ে যাবে, তারপর আমাদের সেখান থেকে এই লিস্টটা জেনারেট হবে। ওকে, তো এখানে যখন আসবে এখানে আপনি সামগ্রিক বিক্রয়গুলো দেখতে পারবেন, অর্থাৎ কবে কতদিন কে বিক্রি করছে সবকিছু ডিটেলস দেখতে পাবেন, কত টাকা এবং কার কাছে কত টাকা বাকি আছে সেটাও দেখতে পারবেন। দেখেন এখানে এই কাস্টমারের কাছে আমাদের বাকি আছে এবং কি নিয়েছে সেটাও দেখতে পাবেন। তো আমি এটাকে যদি প্রিন্ট করতে চাই ইনভয়েসটা, দেখেন আমার ইনভয়েসটা প্রিন্ট হয়ে যাবে অনায়াসে। এবং এটাকে আমরা হচ্ছে যে প্রিন্টার যদি সিলেক্ট করে নিই আমাদের পস প্রিন্টে সুন্দরভাবে এটা প্রিন্ট হয়ে যাবে। ইভেন আপনি চাইলে এটাকেই এই সেম জিনিসটাকে সেটিং থেকে চেঞ্জ করে নিতে পারেন, যে আমার মনে হচ্ছে যে অনেক শপের ক্ষেত্রে মনে হয় কি A4 পেজে তারা প্রিন্ট করে থাকে, তো দেখেন আমি এখানে A4 দিয়ে দিলাম। আর লেভেলের কথা যেটা আপনাকে বলছিলাম যে আমাদের বাই ডিফল্ট সাইজ যেটা দেওয়া আছে, বাট আপনি আপনার লেভেল অনুযায়ী সাইজটা ঠিক করে নিতে পারবেন। তো আমি যদি সংরক্ষণ করে দিই, দেওয়ার পর এখন যদি আমি এটাকে রিলোড দিই, দেখেন যে আমার এখন আমার A4 সাইজের প্রিন্টার রেডি হয়ে গেছে প্রিন্টের জন্য। ওকে, তো আমার আর হচ্ছে যে পসেও আমরা প্রিন্ট দিতে পারি, আমরা A4 সাইজেও প্রিন্ট দিতে পারি। এবং প্রিন্টিং এর ক্ষেত্রে দেখেন আমার যদি বাকি থাকে অবশ্যই একটা ডিউ দেখাবে। আর যদি আমরা আরেকটা তালিকায় যাই যেটাতে বাকি নেই, যে বাকি নেই এটাতে যদি আমরা যাই সেক্ষেত্রে দেখেন পেড সিল দেখাবে। ওকে, সেম আমরা অ্যাজ ইউজুয়াল যেহেতু আমরা ম্যাক্সিমাম সময় পস ইউজ করবো, তো আমরা পস প্রিন্টার সিলেক্ট রাখবো। যাদের A4 সাইজের প্রিন্টার দরকার তারা A4 select করে দেবে। তো আমাদের পস প্রিন্টার রেডি, দেন আমাদের ইনভয়েসটাও রেডি। ওকে, ইনভয়েস প্রিন্ট করতে পারলেন ইজিলি। দেন বিক্রয় তালিকায় আরো কিছু অপশন রয়েছে, এখান থেকে আপনার ডিলিট করতে পারবেন এবং পেমেন্টটা দিতে পারবেন। দেখেন এই কাস্টমারটা কবে পেমেন্ট করছে তার একটা হিস্টোরি আমরা দেখতে পাবো যে বর্তমান বকেয়া নেই, পেমেন্ট ইতিহাস দেখাচ্ছে যে 110 টাকা উনি কেনার সময় দিয়ে দিচ্ছে 110 টাকা, আর কোনো বাকি নেই, যার কারণে নতুন পেমেন্টের কোনো অপশন নেই। বাট এই কাস্টমারের কাছে আমার বাকি আছে, তো আমি যদি এখন পেমেন্টে যাই, এখানে দেখেন তার কাছে বাকি রয়েছে এত টাকা, তিনি দিয়েছিল কত টাকা, এখন নতুন চাইলে তিনি টাকা কিছু শোধ করতে পারবেন। তো আমি ধরে নিলাম উনি নতুন 26 টাকা পে করবেন, তো এটা ক্যাশে দিল অথবা বিকাশে দিল। তো আমি সংরক্ষণে যদি সেভ দিই, দেখবেন এখান থেকে কমেছে, আমার 170 টাকা হয়ে গেছে। এবং পেমেন্টে যদি যাই, দেখেন আমার এখানে বাকি রয়েছে 170, পরিমাণ হচ্ছে 26, অর্থাৎ মেথড বিকাশের মাধ্যমে দিয়েছে, কত তারিখে দিয়েছে সেটা সুন্দরভাবে দেখাচ্ছে। এবং আবার চাইলে আপনি পেমেন্ট অ্যাড করতে পারবেন যতক্ষণ না তার ডিউ জিরো হচ্ছে। ওকে, তো আপনি ওভারঅল একটা রিপোর্ট পেয়ে যাচ্ছেন এবং কাস্টমারকে আপনি কন্টিনিউয়াসলি এভাবে পেমেন্টটা নিতে পারেন। ওকে ফাইন, তো এটা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে এবার আমরা যাব ক্রয়। ক্রয় বলতে বোঝাচ্ছে সাপ্লাইয়ের কাছ থেকে যখন আপনি প্রোডাক্টটা গ্রহণ করবেন বা প্রোডাক্ট কিনবেন সেটার একটা রিপোর্ট। তো এখানে আপনি নতুন ক্রয় অ্যাড করে নিতে পারেন। নতুন ক্রয়ের ক্ষেত্রে আপনার সাপ্লায়ার অ্যাড করতে হবে। আর এই জিনিসগুলো যখন নাম আসতেছে এগুলো হচ্ছে আমাদের নির্বাচন করা আছে, অর্থাৎ আমরা যে সরবরাহকারী থেকে সাপ্লায়ার অ্যাড করে নিয়েছি। তো আমাদের যেহেতু টেস্ট সাপ্লায়ার, এখানে একটা ডিফল্ট একটা আপনার ইনভয়েস বা রেফারেন্স নাম্বার জেনারেট হবে, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, না চাইলে দরকার নেই। দেন হচ্ছে ক্রয়ের তারিখ, পেমেন্ট মেথড অবশ্যই সিলেক্ট করতে হবে আপনার কোন পেমেন্ট মেথডে তাকে টাকা দিয়েছেন। দেন আপনি কোন প্রোডাক্টটা কিনতেছেন এই সাপ্লায়ারের কাছে সেটা সার্চ দিবেন। তো সাপোজ আমি দিলাম যে আমাদের তো একটাই প্রোডাক্ট, টেস্ট প্রোডাক্ট, আমি এটা ক্লিক করলাম, চলে আসলো। এবং কত পিস নিচ্ছেন, 10 পিস নিচ্ছি। এভাবে আপনি দিতে পারেন। দেখেন এখানে ক্যালকুলেট হচ্ছে, এটা ডিসকাউন্ট টাইপ, দেখেন আপনাকে যদি কোনো ডিসকাউন্ট দেয় নির্দিষ্ট পরিমাণ সেটা দিতে পারেন, শতকরা হারে দিলে বা পার্সেন্টেজে দিলে সেটা সিলেক্ট করতে পারেন। তো আমার 120 টাকা হয়েছে, আমি যদি এখানে 10 দিই 10%, তাহলে আমার দেখেন কত, 1000 টাকা থেকে আমাকে হচ্ছে 900 টাকা পরিশোধ করতে হবে। আমি কত টাকা পরিশোধ করব, 800 টাকা। তাহলে দেখেন আমার বাকি দেখাচ্ছে 100 টাকা। ওকে ফাইন, আপনি চাইলে একটা নোট রাখতে পারেন যে এটা আমাকে দিতে হবে না, বা এই সাপ্লায়ারের কাছে আমরা সামথিং আপনার ব্যবসার জন্য নোট রাখতে পারেন। দেন আপনি সেভ ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। আমি চাচ্ছি না ওটা সেভ করতে, কারণ আমি আপনাকে এখান থেকে দেখাবো। তো এখান থেকে যদি আমরা যাই, দেখেন এই আমরা পুরো ডিটেলসটা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সাপ্লায়ার কাছ থেকে নিয়েছি, কার কাছে নিয়েছি, পেমেন্ট মেথড কি, বাকি আছে কিনা, কত টাকা। আবার আমরা যদি মনে করি এই টেস্ট সাপ্লায়ার কাছে নিলাম, আর টেস্ট সাপ্লায়ার কাছে আমরা বাকি রাখছি 400 টাকা, তো আমরা এটা কিন্তু সরবরাহকারীর লিস্টেও দেখতে পাবো যে এই সরবরাহকারীর কাছ থেকে, সরি, এই সরবরাহকারীর কাছে আমাদের দায় রয়েছে 400 টাকা। এটা আমরা পরে দেখতেছি। এখন যাই গ্রাহক বা কাস্টমার সেকশন। গ্রাহক বা কাস্টমার সেকশন এসে আমি আগেই বলছিলাম যে আমরা দুইটা গ্রাহক অ্যাড করে রাখছি। আপনি এখানে আপনার যে কাস্টমারগুলো রেগুলার বা যাদের সঙ্গে আপনার লেনদেন হয় বা ডিউ রাখেন, অর্থাৎ আপনি বাকিতে লেনদেন করেন, তাদেরকে অবশ্যই আপনি তালিকাবদ্ধ করতে হবে। ইভেন আর এবং যারা আমাদের রেগুলার অর্থাৎ আসতেছে যাচ্ছে ওয়ান টাইম কাস্টমার, তাদেরকে আমরা ডিফল্ট একটা কাস্টমারের নাম দিব। আমরা দিতে পারি ওয়ার্কিং কাস্টমার, অথবা আপনি আপনার মন মতো যে কোনো একটা নাম দিতে পারেন। তাদের ক্ষেত্রে আমরা বিলটা সেই কাস্টমারকে দিয়েই শো করাই দিব। অথবা চাইলে আপনি স্পেসিফিক কাস্টমার, প্রতিটা কাস্টমারের নাম এন্ট্রি দিতে পারেন, ফোন নাম্বার কালেক্ট করতে পারেন। এটা আপনার জন্য পরবর্তীতে কাজে লাগবে মার্কেটিং এ। তো দেখেন এই ওয়ার্কিং কাস্টমারের ক্ষেত্রে আমাদের হচ্ছে যে এই কাস্টমারের কাছে বাকি রয়েছে এত টাকা এবং টেস্ট কাস্টমারের কাছে কোনো বাকি নেই, অর্থাৎ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। কাস্টমার ডিটেলস আপনি এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। আর এই যে আমাদের যে এই কাস্টমারের কাছে পেমেন্ট রয়েছে, দেখেন এই কাস্টমারের কাছে যদি পেমেন্ট যায়, এই কাস্টমার কবে কবে পেমেন্ট করছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এই কাস্টমারের কাছেও আমরা দেখতে পাচ্ছি কবে কবে পেমেন্ট করছে এবং মোট বাকি এত টাকা। ওকে, এই কাস্টমারের কাছে কি আমাদের বাকি রয়েছে? না, এই কাস্টমারের কাছে কোনো বাকি নেই। ওকে ফাইন। তো এটা আমাদের হয়ে গেল। ফিল্টারিং অ্যাজ ইউজুয়াল সবখানেই আছে, আপনারা ফিল্টার করতে পারবেন নাম দিয়ে। দেন সরবরাহকারী বা সাপ্লায়ার, সাপ্লায়ার অংশে গেলে আমরা আমাদের যে যাদের কাছে আমরা প্রোডাক্ট নিব বা আমাদের যারা সাপ্লাই করে থাকেন তাদেরকে আমরা লিস্টেড করব আমাদের হিসাবের জন্য। আমরা যদি তাদের কাছে বাকি রাখি তাহলে এই সাপ্লায়ার আমাদের কাছে 400 টাকা পাবে, আমরা কিন্তু খুব সহজেই নিলাম। এবং আমরা যে পেমেন্ট করি, পেমেন্ট অ্যাড করে নিব এবং তার হিস্টোরি দেখ, এখানে দেখাচ্ছে কোনো পেমেন্ট হিস্টোরি নেই, অর্থাৎ আমরা এই 400 টাকা পারচেসের সময় বাকি রাখছিলাম, অর্থাৎ প্রথম যখন পারচেসটা করছি ওই সময় বাকি রাখছি, তারপর আর কোনো পেমেন্ট করা হয়নি। তো আমাদের সমস্যা নেই, ডে বাই ডে আমাদের সফটওয়্যার যেহেতু আপডেটেড হয়, হয়তো বা সামনে আরো সুন্দরভাবে এই পারচেস রিপোর্টটা জেনারেট করা হবে পেমেন্টের অপশনটা। তো আপাতত যা আছে it's okay fine. দেন এখান থেকে আপনি পেমেন্ট করে দিতে পারেন, পেমেন্ট করলে দায় কমবে। যেমন দেখি আমি যদি পেমেন্ট অ্যাড করি যে 100 টাকা, দেখেন পেমেন্টের পর বাকি কত থাকবে সেটাও দেখাচ্ছে আমাদেরকে, এবং সফলভাবে দেখেন আমার পেমেন্টের পর 300 টাকা বাকি, এবং আমি যদি যাই আমার একটা হিস্টোরি দেখাচ্ছে যে এত টাকা আমি পে করেছি। Okay fine. দেন আমরা যদি এবার ইউনিটে যাই, ইউনিটটা মূলত হচ্ছে আমরা আসলে এই প্রোডাক্টের জন্য যে এই প্রোডাক্টের প্রাইস নির্ভর করতেছি, অ্যাজ ইউজুয়াল আমরা পিসে নির্ভর করি। তো অনেক সময় আমরা কি করি, 10 পিসের একটা বক্স, ওই 10 পিসের প্রোডাক্টসের জন্য একটা দাম রাখি। আমরা সেজন্য অনেকগুলো ইউনিট রাখছি, আপনি চাইলে অ্যাড করতে পারেন, এডিট করতে পারেন, ডিলিট করতে পারেন অ্যাজ ইউজুয়াল। যেটা আপনার ইউনিট যেরকম দরকার হয়, আপনার যদি গ্রাম দরকার হয়, কেজি দরকার হয়, পিস দরকার হয়, বক্স দরকার হয়, আপনি সেভাবে ইউনিটগুলো অ্যাড করে নেবেন, যেটা আপনার প্রোডাক্টে জাস্ট কোয়ান্টিটিতে যে 1 পিসের দাম এত বা এক বক্সের দাম এত, 1 কেজির দাম এত, এসএম এটা। দেন আমরা যে পেমেন্ট মেথড, এই যে আমরা যে অ্যাজ ইউজুয়াল পেমেন্ট মেথডগুলো আমাদের সফটওয়্যার ইউজ করতেছি, অর্থাৎ আমরা পেমেন্ট সাপ্লায়ারকে দিচ্ছি, তারপরে হচ্ছে সেল করার সময় নিচ্ছি, তো এই জিনিসগুলো আমরা আসলে কিভাবে করব সেটার জন্য এই পেমেন্ট মেথডটা। এটা হচ্ছে জাস্ট অ্যাজ ইউজুয়াল আপনার একটা ট্র্যাকিং, এখানে আপনার পার্সোনাল নাম্বার, কোন নাম্বারে কত টাকা জমা হচ্ছে, দেন হচ্ছে কোন ক্যাশে নিচ্ছেন নাকি বিকাশে নিচ্ছেন, বিকাশ কোনটাতে নিচ্ছেন, পার্সোনাল নাকি মার্চেন্টে নিচ্ছেন, ব্যাংকে নিচ্ছেন, কোন নাম্বারটাতে নিচ্ছেন, এই ট্র্যাকিংটা। হ্যাঁ, এটা জাস্ট আপনার হিসাবটা দিবে, বাট আপনার অ্যাকাউন্টে টাকাটা যাবে না, এখান থেকে যাবে না, ওটা ম্যানুয়ালি আপনার যাবে, যেহেতু আমাদের সফটওয়্যারের সঙ্গে ওই আপনার বিজনেস অ্যাকাউন্টগুলো ইন্টিগ্রেট করে বা অটোমেশন করে নেই পেমেন্ট গেটওয়ে। ওকে, তো এখান থেকে আপনি চাইলে অ্যাড করতে পারেন নতুন পেমেন্ট মেথড, এডিট অথবা ডিলিট করতে পারেন অথবা ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারেন। দেন আমরা আমাদের বড় সেকশনটা যাবো রিপোর্ট, অর্থাৎ আমরা সবকিছু করবো বাট সপ্তাহের শেষে আমাদের রিপোর্ট লাগবে বা দিন শেষে রিপোর্ট লাগবে অথবা মাস শেষে আমাদের বিভিন্ন রিপোর্ট দরকার হয়। তো সেই রিপোর্টটাকে সহজ করে দিচ্ছে আমাদের এই সফটওয়্যারটা। আমাদের এই সফটওয়্যার দেখেন অ্যাজ ইউজুয়াল আপাতত 9টি রিপোর্ট দেওয়া হয়েছে, যেগুলো আমাদের খুবই দরকার। এছাড়াও আমাদের সফটওয়্যারটা রেগুলার আপডেট হয়, তো আপনি যখন ইউজ করা শুরু করবেন দেখবেন যে ডে বাই ডে আপনার প্রয়োজন অনুযায়ী অথবা আপনার সাজেশন অনুযায়ী আমরা সময়ের সাথে যুগোপযোগী যেটা মনে হয় যে রিপোর্টটা দরকার আমরা আপডেট করে দিব। সো আপনি ফ্রিতে সেগুলো পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখেন আমরা প্রথমে যাই স্টক রিপোর্ট। স্টক রিপোর্টে যদি যাই তাহলে আমাদের এই পণ্যটা আমাদের স্টকে এখন একটাই পণ্য, স্টক মূল্য হচ্ছে এত টাকা, স্টক আউট হয়নি, অর্থাৎ স্টক আউট কোনো পণ্য আছে কিনা, মোট ইউনিট আছে এই পণ্যটা 13 পিস, বা মোট ইউনিট যদি আপনি কেজিতে রাখেন তাহলে 13 কেজি ইউনিট বলতেছেন। দেন এখানে আপনাকে দেখাচ্ছে ওই প্রোডাক্টটা যে কোন প্রোডাক্ট আমার স্টকে আছে, বর্তমান স্টক মূল্য, বিক্রয় মূল্য এবং স্টক মূল্য, স্টক মূল্য, ঠিক আছে।
অর্থাৎ আমাদের 13 পিস প্রোডাক্ট রয়েছে, 13 পিসের মানে আমার প্রাইস বর্তমানে পারচেজ প্রাইসটা হচ্ছে 1300 টাকা, অর্থাৎ আমার মূল্য 1300 টাকা জমা আছে। আর এখানে আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন, সুন্দরভাবে প্রিন্ট করে রেখে দিতে পারেন। অবশ্যই সফটওয়্যার ব্যবহারের সময় আপনাকে প্রিন্ট করে রাখতে হবে অ্যাজ ইউজুয়াল, ডেটা ব্যাকআপের জন্য। দেন অথবা আপনি এক্সেল একটা ডাউনলোড করে নিতে পারেন, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা যদি ফিরে যাই থেকে ব্যাকে যাই, অথবা হচ্ছে যে রিপোর্ট এখানে ক্লিক করে আবার চলে আসবে। দেন স্টক আউট রিপোর্ট, এখানে আমরা দেখতে পাবো যে পণ্যগুলো আমাদের স্টক আউট হয়ে গেছে, অর্থাৎ জিরো স্টকে চলে আসছে। তো this time এখানে কোনো কিছুই নাই, তো আমরা ব্যাক করি। লাভ ক্ষতি রিপোর্ট, এটা আমাদেরকে নির্ভর করবে যে আমাদের আজ আসলে এখন পর্যন্ত কয় টাকা বিক্রি হইলো, কত টাকা ক্রয় হইলো, এতে আমাদের অবস্থান লাভে আছে নাকি লসে আছে। আর এখানে অবশ্যই হচ্ছে আমাদের ক্রয় মূল্য প্লাস এক্সপেন্স গুলো এবং তার সঙ্গে বিক্রয় মূল্য, এই দুটা রেশিওর ক্যালকুলেশনে হচ্ছে লাভ ক্ষতিটা তারা একটা আমাদেরকে এস্টিমেট শো করবে আর কি। আমরা যাব আমাদের পরবর্তী সেকশন, পরবর্তী রিপোর্টে যদি যাই আমরা, সেটা হচ্ছে স্টক সমন্বয়ক রিপোর্ট। অর্থাৎ আমরা যদি কোনো প্রোডাক্ট, যেমন আমাদের একটা প্রোডাক্ট রয়েছে, তো এই প্রোডাক্টটা আমাদের নষ্ট হয়ে গেছে 2 পিস, অথবা মনে করেন যে কোনো কারণে বাড়ানো প্রয়োজন হইলো, তখন আমরা কি করবো, স্টক অ্যাডজাস্টমেন্ট বা স্টক সমন্বয়টা ইউজ করবো। সেটা হচ্ছে আমাদের এই অপশনটা। বাট এখানে আমরা রিপোর্ট সেকশনে সেটা পেয়ে যাচ্ছি যে আমরা কোন প্রোডাক্টটা কতটা স্টক অ্যাডজাস্টমেন্ট করছি এবং কে করছে, হ্যাঁ, এবং কি কারণে করছে সেটা। তো আমরা যখন স্টক অ্যাডজাস্টমেন্টে যাবো আপনি তখন ডিটেলস দেখতে পাবেন। তো এখানে দেখেন আমাদের এই প্রোডাক্টটা টেস্ট প্রোডাক্ট, টাইপ হচ্ছে হ্রাস, অর্থাৎ এই টেস্ট প্রোডাক্টটাকে কমানো হয়েছে কত পরিমাণ, 2 পিস, যার মূল্য হচ্ছে এত এবং মোট হচ্ছে 200 টাকা পরে, যে 200 টাকা আমাদের হ্রাস করানো হয়েছে। কেন করা হয়েছে, যে ড্যামেজ হয়ে গেছে প্রোডাক্টটা সাপোজ। ওকে, এবং কে করেছে এই কাজটা বা এটা রিপোর্টটা সাবমিট করছে কে, যে অ্যাডমিন, অর্থাৎ অ্যাডমিন নামে একজন ইউজার আছে আমাদের এই সফটওয়্যারে, সে এটা জেনারেট করছে। ওকে ফাইন। আপনি রহিম করিম যে নামে আপনার ম্যানেজার বা যাকে রাখবেন তার নামটা শো করবে যে এই কাজটা করছে। ওকে ফাইন। দেন আবার আমরা রিপোর্টে যাই। দেন আমরা যদি খরচের তালিকায় যাই যে আমাদের এই সিস্টেমে বা আমাদের এই শপে কি কি খরচ হচ্ছে, আমরা সেটারও একটা হিসাব রাখতে পারবো। তো এই হিসাবটা রাখার জন্য দেখেন এখানে আমাদের এটা হচ্ছে রিপোর্ট, এই রিপোর্টটাকে আমরা ফিল্টার করতে পারবো অ্যাজ ইউজুয়াল, অন্যান্য রিপোর্টগুলো ফিল্টার হবে। দেন এখানে আপনার একটা সামারি দিবে, প্রিন্ট অথবা এক্সেল ডাউনলোড করে নিতে পারেন। আমরা তো রিপোর্ট ওই খরচ ব্যবস্থাপনা আমরা পরবর্তী সেকশনে আছে, তো সেখানে আমরা দেখব কিভাবে এক্সপেন্স অ্যাড করবো। আমরা জাস্ট রিপোর্টে দেখতেছি এট এ টাইম আমরা রিপোর্টগুলো এক নজরে কিভাবে পাচ্ছি। বিক্রয় রিপোর্ট হচ্ছে আমাদের কি পরিমাণ সেল হচ্ছে, কোন প্রোডাক্ট হচ্ছে, কি কে সেল করতেছে সেটা আমরা দেখতে পাবো। ওকে ফাইন। দেন গ্রাহক রিপোর্টে আমাদের কোন কাস্টমারের কাছে কত টাকা বাকি রয়েছে, কি পরিমাণ আমরা বিক্রি করেছি, হ্যাঁ, এবং কয়টা বিক্রি করেছি, এগুলো দেখতে পাবো, তাদের ডিটেলস দিতে পারবো। ওকে ফাইন। দেন সরবরাহকারী সাপ্লাই রিপোর্ট, ওই সেম কোন সাপ্লাইয়ের কাছে আমাদের কত টাকা বাকি রয়েছে, কত টাকা আমরা কিনেছি, এগুলো আমরা দেখতে পাবো। দেন আমরা যদি দেখি ক্রয় রিপোর্ট, অর্থাৎ কোন প্রোডাক্ট আমরা কত পরিমাণ কিনেছি, সেই প্রোডাক্টে কি আমরা কোনো বাকি রাখছি এবং ওই প্রোডাক্টটা কার কাছে কিনছি, কোন সাপ্লায়ার, এরকম এক নজরে, বা এই প্রোডাক্টটা কে কিনছে, হ্যাঁ, তো এই যে অ্যাডমিন, তো এরকম এট এ টাইম আমাদের সবগুলো প্রোডাক্টের একটা রিপোর্ট এই আমরা ক্রয় রিপোর্ট থেকে দেখতে পাবো। তো আপাতত আমাদের সফটওয়্যারে এই কয়টি রিপোর্ট দেওয়া হয়েছে। ডে বাই ডে আমরা এই রিপোর্ট সেকশনগুলোকে সময়ের সাথে উপযোগী করে যেটা দরকার হয় আমরা আপডেট করব। দেন খরচ ব্যবস্থাপনা। খরচ ব্যবস্থাপনা আমি আগে বলছিলাম যে আমাদের এই শপটা বা আমাদের এই দোকান পরিচালনা করতে যে পরিমাণ আমাদের খরচ হচ্ছে সেগুলো আমরা একটা লিস্ট করব। তাহলে তাই আমাদের সফটওয়্যারটা আমাদেরকে একটা গ্রোস প্রফিটের একটা রিপোর্ট আমাদের জেনারেট করে দিবে, যেটা এস্টিমেট আপনার কাছাকাছিই থাকবে যদি আপনার আদার্স কোনো সফটওয়্যারের বাইরে খরচ বা হচ্ছে যে কেনা বেচা না থাকে। তো দেখেন এখানে আমার প্রথমে বলছে যে খরচের ক্যাটাগরি, তো আমাদেরকে কিছু ক্যাটাগরি অ্যাড করতে হবে। নতুন ক্যাটাগরিতে ক্লিক করলে আপনি নাম দিতে পারেন। যেমন আমি অ্যাড করছি যে স্যালারি, অর্থাৎ আমার কর্মচারীদের আমি স্যালারি দিব, আমার এই দোকানে যারা কাজ করে, দেন দোকানের ভাড়া দিব, খাবার বিল। আপাতত আমার তিনটা হচ্ছে আমার এক্সপেন্স ক্যাটাগরি। তো আমি যদি খরচে যাই, দেখেন এই খরচে আবার আমি কিছু অ্যাড করছি, যেগুলো হচ্ছে যে আমি স্যালারি দিয়েছি এত টাকা, শপ রেন্ট দোকান ভাড়া দিয়েছি এত টাকা, খাবার বিল দিয়েছি এত টাকা। এখানে চাইলে আমি লিখে দিতে পারি বিবরণে যে স্যালারিটা কাকে দিয়েছি, শপ রেন্ট কাকে দিয়েছি, দেন হচ্ছে যে খাবার বিল কাকে দিয়েছি বা কি কারণে দিয়েছি, কোন মাসে দিয়েছি, এটসেট্রার জন্য একটা নোট রয়েছে। এটা এডিট ডিলিট আপডেট করা যায়। ফাইন, আপনি চাইলে নতুন এখান থেকে অ্যাড করতে পারবেন। ক্যাটাগরিগুলো চলে আসবে, পেমেন্ট মেথড চলে আসবে, কোন মেথডে পেমেন্ট করছেন, এবং আপনাকে টোটাল একটা সাব টোটাল অ্যামাউন্ট দেখাবে যে আপনার খরচ কত। এবার আমরা যাই স্টক অ্যাডজাস্টমেন্ট। স্টক অ্যাডজাস্টমেন্ট যে আমি বললাম যে আমাদের যদি কোনো প্রোডাক্টের স্টকটা অ্যাডজাস্ট করার প্রয়োজন হয় তখন আমরা সেই প্রোডাক্টটা এখানে অ্যাডজাস্ট করতে পারবো। দেখেন এখানে এসে যদি আমি সার্চ দিই যে আমার টেস্ট প্রোডাক্ট, তো টেস্ট প্রোডাক্ট লিখে আমি সার্চ দিলে আমার টেস্ট প্রোডাক্টের বর্তমানে স্টক 13, পারচেস প্রাইস, পরিমাণ, এখন আমি কি পরিমাণ অ্যাডজাস্ট করতে চাচ্ছি সেগুলো আমি দিব।
মনে করেন যে আমি 2 পিস, দেন হচ্ছে 2 পিসের মূল্য দেখাচ্ছে, আমি আসলে কি করবো, এটা বাড়াবো নাকি কমাবো, কেন, কি কারণে, এটা আমাকে লিখতে হবে। দেন আমি যদি অ্যাডজাস্টমেন্ট করি, যদি আমি বাড়ানো সিলেক্ট করি তাহলে আমার এই প্রোডাক্টের স্টক এই পরিমাণ বেড়ে যাবে, আর যদি কমানো সিলেক্ট করি তাহলে এই পরিমাণ কমে যাবে। এবং সেটা একটা ওভারঅল রিপোর্ট এখানেও জেনারেট হবে। প্লাস এখানে তো আমরা জাস্ট 10টা 20টা আইটেম এভাবে আমরা দেখতে পাবো আমরা ডে বাই ডে, কিন্তু এখানে আমাদের একটা রিপোর্ট, ওয়ান পেজের রিপোর্ট তৈরি হবে যে কোন প্রোডাক্ট কি পরিমাণ স্টক আপডেট ডাউন হয়েছে। দেন আমরা যাই সিস্টেম ব্যবহারকারী। সিস্টেম ব্যবহারকারী বলতে বোঝানো হচ্ছে এই সিস্টেমটাতে এই মুহূর্তে কারা কারা ব্যবহার করতেছে। অর্থাৎ এই সিস্টেমে আমাদের রোল দেওয়া হয়েছে দুইটা, একটা হচ্ছে অ্যাডমিন আর একটা হচ্ছে ম্যানেজার। অ্যাডমিন যে সবকিছুই করতে পারবে, আর ম্যানেজারের কিছু কিছু পারমিশন আছে, অর্থাৎ সে এই নির্দিষ্ট টাস্কের বাইরে এই কাজগুলো করতে পারবে না। অর্থাৎ আপনি অ্যাডমিন, আপনি শপ ওনার, আপনি অ্যাডমিন, আর আপনার দোকানে যাকে এই শপটা আপনি হচ্ছে পরিচালনার জন্য দিবেন বা বিল করার জন্য রাখছেন বা সেল করার জন্য রাখছেন, তাকে আপনি একটা ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন। সে ম্যানেজার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবে, করলে সে প্রোডাক্ট অ্যাড কেনা বেচা এগুলো খুব সুন্দরভাবে করতে পারবে। জাস্ট কিছু পারমিশন আছে যেগুলো সে করতে পারবে না, সেই কাজগুলো অবশ্যই অ্যাডমিনকে লাগে। ওকে ফাইন, এগুলো আমরা যখন প্রোডাক্ট আপনাকে বুঝাই দেওয়া হবে তখন আমরা এগুলো ডিটেলস জানাই। দেন হচ্ছে সেটিংসে যদি যাই, সেটিংসে গেলে দেখেন এই শপটার নাম, শপটার ঠিকানা, শপটার ফোন নাম্বার, যেগুলো আমাদের ইমেল, এগুলো হচ্ছে আমাদের কি থাকে ইনভয়েসে থাকে। এবং ইনভয়েস টাইপটা কি হবে, ডিফল্ট প্রফিট মার্জিন কত, 20%। এটা হচ্ছে যে ডিফল্ট প্রফিট মার্জিন ধরে আপনার পারচেস প্রাইস 100 টাকা হলে সে 20% যোগ করে সেল প্রাইস দেয়, জেনারেট করবে, যেটা আপনি এডিট করতে পারবেন, বাট আপনার কাজের মানে ফাস্টিং আনার জন্য অর্থাৎ স্পিড গতিতে কাজ করার জন্য আপনাকে এটা দিতে পারে, হেল্প করতে পারে আর কি। দেন আমাদের যে লেভেলটা আমরা প্রিন্ট করবো সেই লেভেলের উইডথ হাইট কত সেটা থাকবে। দেন আমাদের শপের লোগো থাকলে লোগো আমরা আপলোড করতে পারবো। দেন আমরা এগুলো যে কোনো সময় আবার চেঞ্জও করতে পারবো। এই ছিল আমাদের ZPOS এর বর্তমান পজিশন এবং বর্তমান সময়ে যে ফিচারগুলো আমরা ডে বাই ডে ফিচারগুলো ইনক্রিজ করার চেষ্টা করছি। আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টদের নিকট থেকে তাদের ফিডব্যাক গ্রহণ করি এবং যদি আমাদের কাছে মনে হয় যে এই সুবিধাটি সকল ক্লায়েন্টের জন্য উপকার নিয়ে আসবে তাহলে আমরা সেই ফিচারটি সবার জন্য অ্যাভেলেবল করে দিই। তাছাড়াও এই সফটওয়্যারটিতে আমরা রেগুলার আপডেট আনি, যার কারণে আপনি থাকবেন সিকিউর, আপনার ব্যবসা থাকবে সিকিউর এবং হচ্ছে যে ডিজিটাল, এবং এই ডিভাইসটি সব ডিভাইসে সাপোর্টেড এবং আপনি চাইলে ফোন দিয়েও ইউজ করতে পারেন। আর আমাদের আরেকটি বিষয়, আমাদের এগুলোতে কিন্তু আপনি কাস্টম তারিখ দিয়ে ফিল্টার করেও দেখতে পারেন। সবকিছুই খুব সহজে হাতের মুঠোয়, অর্থাৎ আপনার পুরো বিজনেসটা চলে আসবে হাতের মুঠোয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন softwarehut bd ZPOS software নিতে। দেখা হবে আরেক কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সালাম।